আমাদের প্রত্যেকের জীবনে ভয়ের মুহূর্ত আসে, কখনো পরীক্ষার হলে, কখনো মঞ্চে দাঁড়িয়ে, আবার কখনো অজানা পরিস্থিতিতে। হতে পারে সেই অজানা পরিস্থিতি হয়তো আপনার কোনো অজানা কোনো রোগ নিয়ে চিন্তা, বা হয়তো আপনি বিনা কারণেই আপনাকে নিয়ে টেনশন করছেন, বা হয়তো কোনো সমস্যা নিয়ে আপনি টেনশন করছেন। সেই টেনশন থেকে আপনার কিন্তু যে কোনো রকম ভয়ের পরিস্থিতি তৈরি হতে পারে। আজ আমরা জানব তখন এই ভয়ের সিচুয়েশনে কিভাবে নিজেকে নিয়ন্ত্রণে রাখা যায়। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলের আগের ভিডিওতে একজন দর্শক বন্ধু আমাকে কমেন্ট করে এই বিষয়ে আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছিলেন। আজ তাই এই বিষয়ে আমি ভিডিওটা বানাচ্ছি। নমস্কার, আমি পবিত্র মণ্ডল, একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট। আজ আমরা কথা বলবো এই ভয়ের মুহূর্তে কিভাবে নিজেকে সামলে রাখা যায়। তো এই বিষয়ে আলোচনার জন্য আমাদের প্রথমেই যেটা জানতে হবে সেটা হচ্ছে আসলে ভয় কি। ভয়ের সাধারণ ভাষায় ব্যাখ্যাটা আমরা আগে জেনে নিই। দেখুন, ভয় আসলে আমাদের শরীরের একটা প্রাকৃতিক প্রতিক্রিয়া, এমন একটা প্রতিক্রিয়া যখন আমাদের মাথা বা ব্রেন বা মস্তিষ্ক যাই বলুন না কেন, যখন আমাদের মস্তিষ্ক মনে করে আমরা বিপদের মধ্যে আছি, তখনই কিন্তু আমাদের মধ্যে একটা ভয় কাজ করতে থাকে। তখন হার্টবিট বেড়ে যায়, হাত পা কাঁপে, মাথা ঘোরে, পা হাত পা টলমলো করে, আমরা চোখে মুখে অন্ধকার দেখি। অনেকের তো ভয়ের জন্য বমি বমি ভাব দেখা দেয়, অনেকে বমি করে ফেলে, গা গোলায়, এরকম কিন্তু নানা রকম সিচুয়েশনের তৈরি হয়। অনেকে ধরুন আপনি কাজ করছেন বা কোথাও গেছেন বা বাজারে গেছেন বাজার করতে, সেই মুহূর্তে হঠাৎ করে আপনার মধ্যে একটা ভয় তৈরি হলো, বা কোনো কারণে আপনার মধ্যে হয়তো ভয়টা চলে এলো যে এই যে আমি এত দূরে এসেছি বাড়ি থেকে বাজারে, এখন যদি আমার হার্ট ফেল হয় বা আমি যদি স্ট্রোক করে যাই তাহলে আমার কি হবে। এই যে একবার চিন্তা ভাবনাটা শুরু হলো, সেই চিন্তা থেকে কিন্তু ভয়ের পরিস্থিতি তৈরি হয়। এছাড়া অনেকে ওই যে আগে বললাম যে পারফরমেন্স করতে গিয়ে প্রবলেম হয়, পরীক্ষার হলে গিয়ে তার প্রবলেম হয়। পরীক্ষার হলে কেন, পরীক্ষায় পৌঁছানোর আগে আমি এমনও দেখেছি যে পরীক্ষা হয়তো দেখা গেল তার পরীক্ষা আসতে 7 দিন 10 দিন এখনো দেরি আছে, তার আগের থেকে তার হাত পা ঠান্ডা হয়ে আসছে, তার হাত পা মাথা ঘুরছে, তার কেমন একটা অস্বস্তিকর একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। এরকম বিভিন্নভাবে কিন্তু তার মধ্যে ভয় আসতে পারে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিগুলো তৈরি হয় হচ্ছে আমাদের এই অজানা ভয় থেকে। এই ভয়গুলো আমাদের কিন্তু ঠিক থাকতে দেয় না।
আমরা না পারি ঠিকমতো কোথাও যেতে, না পারি বন্ধুবান্ধবদের সঙ্গে ঠিকমতো গল্প করতে, না পারি কোথাও ঠিকমতো পারফরমেন্স করতে, না পারি পরীক্ষা হলে ঠিকমতো পৌঁছতে। অনেকে পরীক্ষা ক্যান্সেল করে দেয়, পরীক্ষায় যায় না। অনেকে তো এরকমও দেখেছি যে মানে ভয়ে সারা বছর ভয়ে ভয়ে পড়াশোনাই করে না, আবার পরীক্ষা যখন আসে তখন পরীক্ষাটাও তারা কিন্তু রিজেক্ট করে, তারা পরীক্ষায় যায় না। এই পরিস্থিতিগুলো যখন হবে, যখন আপনার হঠাৎ করে আপনার মধ্যে যখন ভয় তৈরি হবে, অর্থাৎ ওই যে বাজারে গেলেন তখন ভয় হচ্ছে, বা হয়তো আপনার দেখা গেল আপনি পরীক্ষা হলে গেছেন তখন ভয় লাগছে, বা হয়তো আপনি স্টেজে বক্তৃতা দিতে উঠবেন তার আগে আপনার ভয় লাগছে, সেই মুহূর্তে আমরা কি করব এটাই আমরা জানব। এই পরিস্থিতিতে আমাদের যেগুলো করতে হবে তার প্রথম বিষয়টা হচ্ছে আমাদের কিন্তু নিজেদের শ্বাস প্রশ্বাসের ওপর কনসেন্ট্রেট করতে হবে, শ্বাস প্রশ্বাসকে নিজের নিয়ন্ত্রণ করতে হবে। এর জন্য একটা বিশেষ প্রক্রিয়া আছে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, যেটাকে আমরা ডিপ ব্রিদিং এক্সারসাইজ বলি বা ডায়াফ্রামেটিক ডিপ ব্রিদিং এক্সারসাইজ বলি, অনেকে বক্স ব্রিদিং বলে থাকেন। এই ব্রিদিং এক্সারসাইজটা কিন্তু করতে হবে। এর টেকনিক হচ্ছে 4 সেকেন্ড ধরে আপনি শ্বাস নিন, 5 সেকেন্ড ধরে সেই শ্বাসকে হোল্ড করে রাখুন এবং 6 সেকেন্ড ধরে সেই শ্বাসটাকে ত্যাগ করুন। এই যে ডিপ ব্রিদিং এক্সারসাইজ, এবং এটা আমি যতটা সহজে বললাম কিন্তু এতটাও সহজ নয়। এটা কিন্তু একটা নির্দিষ্ট প্রসেস আছে, একটা পদ্ধতি আছে। সেই পদ্ধতিটা আপনি যার গাইডেন্সে থাকবেন, যে কাউন্সিলরের গাইডেন্সে থাকবেন, তিনি কিন্তু শিখে দেবেন আপনাকে, ঠিক আছে? তো এই শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের একটা ব্যায়াম আছে, এটা কিন্তু করতে হবে। এছাড়াও আছে আপনার ধরুন গ্রাউন্ডিং টেকনিক। গ্রাউন্ডিং টেকনিক মানে হচ্ছে আপনাকে ধরুন বাস্তবের সঙ্গে আপনাকে নিজেকে অ্যাটাচ করতে হবে। ধরুন আপনি হঠাৎ করে ভয় পেয়েছেন, তখন কি করতে হবে, আপনি একটু আশপাশটা, আপনার আশপাশটা একটু তাকিয়ে দেখবেন। যদি সম্ভব হয় সেখানে আশেপাশে আপনার কাছাকাছি আছে এরকম 5টা বস্তুকে আপনি স্পর্শ করুন, 4টে বা 5টা বস্তুকে দেখুন, 5টা বস্তুকে আপনি স্পর্শ করুন। আপনি যদি আপনার আশেপাশে যদি কোথাও জলের ব্যবস্থা থাকে, সেখান থেকে একটুখানি জল নিয়ে একটু চোখে মুখে ছিটা দিন, এটা করুন। এছাড়া আপনার ধরুন নিজেকে পজিটিভ থিঙ্কিং দিতে হবে। যখন ভয় হচ্ছে, যে মুহূর্তে ভয় হচ্ছে সেই মুহূর্তে এই যদি আপনি ব্রিদিং এক্সারসাইজটা করেন এবং এই যে গ্রাউন্ডিং টেকনিক যেটা বললাম সেটা করেন, তারপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিজেকে একটুখানি পজিটিভ কথাবার্তা বলতে হবে। না, আমি তো ঠিকই আছি, আমি কেন ভয় পাচ্ছি, আমার আশেপাশে সবাই আছে, এতজন মানুষ আছে, এতজনের মধ্যে আছি, আমার কি হবে? বা যদি অনেকে এরকম আছে, আমি দেখেছি যে আমাকে এরকমও বলে থাকেন যে আমি স্যার লিফটে যেতে পারি না, বা আবদ্ধ ঘরে একা থাকতে পারি না, হঠাৎ করে ইলেকট্রিসিটি চলে গেলে অন্ধকার ঘরে আমার ভয় লাগে, বা ভিড় বাস বা ট্রেনে আমি যেতে পারি না, বা অফিসের টয়লেট ইউজ করতে পারি না। তখন কিন্তু নিজেকে সেই পরিস্থিতিটা কাটাতে হবে, নিজেকে মোটিভেশন নিজেকেই দিতে হবে। সেই মুহূর্তে আপনি কাউকে পাবেন না। এগুলো করতে গেলে আপনি বললেন স্যার আপনি বলে দিচ্ছেন এত সহজ না, এত সহজ নয়, আমিও জানি, কিন্তু এটাই টেকনিক্স। ভয় আসলে যেখানেই হোক প্রথমেই আপনাকে শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা করতে হবে। দ্বিতীয়, আপনাকে গ্রাউন্ডিং টেকনিক অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ 5টা বস্তু দেখা, 4টে বস্তু টাচ করা, একটু জলের ছিটো নিজের মুখে চোখে দেওয়া যদি থাকে, এরকম করুন। হ্যাঁ, তারপরে নিজেকে একটু পজিটিভ থিঙ্কিং দিন যে না আমি ঠিক আছি, আমি তো ঠিকই আছি। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে পজিটিভ দেওয়ার, যে আপনি নিজেকে বলুন যে এটা তো আমার প্রায়শই হচ্ছে, এরকম ভয় তো আমি প্রায়ই পাচ্ছি, এটা তো ভয়, এটা তো আমার শুধু মনের পরিস্থিতি, বাস্তব তো নয়। যেটা বাস্তব নয় সেটাকে, সেই পরিস্থিতিটা আমার মনের মধ্যে তৈরি হচ্ছে, সেটাই হচ্ছে ভয়। তাহলে বাস্তব নয় কথার মধ্যেই রয়েছে, তাহলে আমি কেন সেটাকে নিয়ে অস্থির হব, নিজেকে কেন অস্থির করব? যারা দীর্ঘদিন ধরে এরকম সমস্যার মধ্যে থাকছেন এবং এখান থেকে পুরোপুরি আপনারা বেরিয়ে আসতে চাইছেন, তাদেরকে এই যে আমি তাৎক্ষণিক যে টেকনিকগুলো বললাম, তার সঙ্গে সঙ্গে কিন্তু কিছু প্র্যাকটিস, ডেইলি প্র্যাকটিস করতে হবে। সেটা কীরকম? প্রত্যেক দিন মেডিটেশন করুন, যোগ ব্যায়াম করুন, রিল্যাক্সেশন এক্সারসাইজ করুন, PMR করুন, এগুলো করতে হবে। আর যে বিষয়ে আপনার ভয় আসছে, কারণ এই সমস্ত আপনাদের যাদের এই রকম ধরনের সমস্যায় রয়েছেন, আমি তাদের ক্ষেত্রে দেখেছি পার্টিকুলার একটা বিষয় নিয়ে বিশেষ ভয় থেকে যায়। হয় কারোর থাকে আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে, না হলে কারোর থাকে আমার বোধহয় এই বোধহয় এখনই দমবন্ধ হয়ে মারা যাব। বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি মৃত্যু ভয় কাজ করে। আর এক্সাম ফেক্সাম নিয়ে যাদের সমস্যা আছে তাদের তো এটা তাৎক্ষণিক উপায়, তাদের জন্য কোনো বিষয় না। কিন্তু যাদের এরকম দীর্ঘমেয়াদী প্রবলেম, তাদের জন্য কিন্তু মেডিটেশন, যোগব্যায়াম করতে হবে। এবং এছাড়া নিজের ভয়কে প্রথমে আপনি আইডেন্টিফাই করুন, একটা কাগজ কলমে বা ডায়েরিতে আপনি লিখুন যে কি বিষয়ে ভয় পাচ্ছেন, কি নিয়ে আপনার ভয়টা তৈরি হচ্ছে, সেটাকে লিখুন। তারপরে ছোট ছোট করে ছোট ছোট পার্ট ভাগ করে নিন, টার্গেট দিন নিজেকে যে আমি এই আজ থেকে আগামী 5 দিন এই সমস্যাটার মুখোমুখি হব। আমি বাজারে যেতে পারি না তো ঠিক আছে, আমি বাজারে যাব না, অন্তত পাড়ার দোকানে আমি বাজার করতে যাব।
এরকমভাবে ছোট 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 নিজেকে টার্গেট দিন। আচ্ছা, আমি বাড়ি থেকে বেরোতে পারি না, আজকে আমি ঘর থেকে বেরিয়ে আমি বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দেবো। আচ্ছা, আমি বাজারে যেতে পারি না, বাজারে যেতে পারি না, ঠিক আছে, অন্তত পাড়ার দোকানে গিয়ে আমি বাজারটা করব। তারপরে আবার টার্গেট দিন যে আমি বাজারে যাব, এবং সেখানে গিয়ে ওই তাৎক্ষণিক যে রিল্যাক্সেশনের যে উপায়গুলো বললাম, ব্রিদিং এক্সারসাইজ, গ্রাউন্ডিং টেকনিক, এইগুলো অ্যাপ্লাই করবেন যদি ভয় পান। এগুলো করতে হবে। অর্থাৎ ভয়ের সঙ্গে মুখোমুখি যদি আপনি না হন, তাহলে কিন্তু আপনি ভয় থেকে কোনোদিনই বেরোতে পারবেন না। ভয়ের মুখোমুখি হতে হবে। আপনি যদি ভয়ের মুখোমুখি হন, তাহলে কিন্তু এখান থেকে আজ হোক, কাল হোক, এক মাস হোক, 2 মাস হোক, আপনি পুরোপুরি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। মুখোমুখি হতে হবে। আর সবশেষে আমি যেটা বলে থাকি সবাইকে, যে যদি দেখেন যে খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, টেকনিকগুলো নিজের উপর অ্যাপ্লাই করতে পারছেন না, নিজে ঠিক বুঝে উঠতে পারছেন না, তাহলে কিন্তু একজন প্রফেশনাল কাউন্সিলরের সাহায্য নিন। কথাটা মাথায় রাখবেন যে প্রফেশনাল কাউন্সিলর। অনেকে বাজারে এখন দেখা যাচ্ছে, আমি সোশ্যাল মিডিয়ায় দেখছি যে অনেকে বলছে আমি রিকভার পেশেন্ট, আমি রিকভার করেছি, আমি এই বিষয়ে আমার অনেক নলেজ আছে, হেনা তেনা এসব বলছে। এদের কাছে কিন্তু আপনি সেইভাবে কিন্তু উপকার পাবেন না। যেটা পাবেন, তারা যেটুকুনি নিয়েছে তার কাউন্সিলরের কাছ থেকে সেইটুকুনি আপনাকে দেবে। এবং যদি আপনার তার থেকে কোনো আলাদা ধরনের কোনো সিচুয়েশন তৈরি হয়, সে কিন্তু তখন আপনাকে গাইড করতে পারবে না, এবং সেটা দীর্ঘমেয়াদী হবে না। ওনারা যেটা দেবে কিন্তু সেটা দীর্ঘমেয়াদী নয়। সো যেখানেই করুন না কেন, একজন প্রফেশনাল কাউন্সিলরের সঙ্গে কাউন্সিলিং করান। আপনি চাইলে সাইকিয়াট্রিক ডাক্তারবাবুর সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন। আপনার কাছাকাছি হসপিটালে দেখবেন মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু থাকেন, তাদের সঙ্গে দেখা করতে পারেন। আপনার কাছাকাছি যদি ভালো কোনো হোমিওপ্যাথি ডাক্তার থাকে তার সঙ্গে দেখা করতে পারেন, অথবা একজন প্রফেশনাল কাউন্সিলরের সাহায্য নিতে পারেন। মাথায় রাখবেন, অবশ্যই যেন প্রফেশনাল হয় তিনি। কাউন্সিলরের সাহায্য নিন, আপনি কিন্তু তার সাহায্যে এখান থেকে অবশ্যই বেরোতে পারবেন। মনে রাখবেন, ভয় আসা মানে কিন্তু আপনি দুর্বল নন। অনেকে ভাবে যে আমি ভয় পাচ্ছি তার মানে আমি বোধহয় দুর্বল হয়ে পড়ছি। না, ভয় হচ্ছে আপনার শরীর বিপদ থেকে বাঁচার জন্য আপনাকে একটা সংকেত দিচ্ছে। আপনার মস্তিষ্ক মনে করছে যে একটা বাইরে থেকে বিপদ আসতে চলেছে, তার একটা সংকেত দিচ্ছে। হয়তো সংকেতটা ফলস, কিন্তু তাহলে এই নয় যে আপনি দুর্বল। যদি আপনি ঠিকঠাক টেকনিকগুলো জানতে পারেন, ঠিকঠাক যদি আপনি কৌশল জানতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই নিজেকে এখান থেকে সামলে নিতে পারবেন। তো আজকের আলোচনা এই পর্যন্তই।
পরের বার ভয়ের মুহূর্ত এলে এটা মনে রাখবেন অবশ্য করে যে একটু আমাদের শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ করতে হবে, নিজেকে আশ্বাস দিতে হবে, আর নিজেকে এটাই বলতে হবে যে আমি নিজেকে আমার প্রবলেম থেকে বের করতে অবশ্যই পারবো। ধন্যবাদ আমার এই চ্যানেলের সঙ্গে থাকার জন্য, আমাকে কমেন্ট করে জানানোর জন্য। আমি আবারও আপনাদেরকে বলছি যে যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, এবং যারা পুরনো যারা সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই এই ভিডিওটাকে যদি পছন্দ হয়ে থাকে বা আপনার যদি কাজে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, এবং যদি মনে হয় যে এই ভিডিওটাকে অন্যদের সঙ্গে শেয়ার করলে সে উপকৃত হবে তাহলে অবশ্যই শেয়ার করে নেবেন। এবং নতুন যারা সাবস্ক্রাইবার যারা আসছেন তাদেরকেও বলবো আপনারাও ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে ভুলবেন না যে আপনাদের কি ধরনের ভিডিও প্রয়োজন বা আপনারা কোন বিষয়ের উপর আলোচনা চাইছেন। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো এবং কোন ভয়ের মুহূর্তে আপনি সবচেয়ে বেশি কষ্ট পান সেটা আমাকে জানাবেন। আমি প্রয়োজন হলে আবার সেই বিষয়ের উপর একটা ভিডিও, আলোচনামূলক ভিডিও আমি অবশ্যই আনার চেষ্টা করব। এবং এছাড়াও যদি আপনাদের অন্য কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আমি আমার 100 ভাগ আমার চেষ্টা দিয়ে আমি আপনাদের সমাধান করার চেষ্টা করব। আর ভবিষ্যতে কোন বিষয় নিয়ে আমি আলোচনা করলে আপনাদের উপকার হবে সেটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। শুভরাত্রি।